ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে শিবরাত্রি। কি অবস্থা, শুভরাত্রি বলছি, আজকে হচ্ছে শিবরাত্রি। তো প্রথমেই ভুল বললাম, যাই হোক, ভুলটা আমার তোমরা সকলে ক্ষমা করে দিও। তো সকলকে শুভ সকাল দিয়েই আজকের এই লাইভটা আমি শুরু করছি আর কি। তো কারা কারা আছো অবশ্যই live এ জয়েন করো। যেমন কি আমি গতকাল তার আগের দিনের ব্লগেও বলেছি যে আমার অল্প বিস্তর আবার ঠান্ডা লেগেছে, এরকম চলছে এখন ঘরে ঘরে এটা আর কি চলছে। তো কারা কারা শিবরাত্রির উপোস রাখছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমি পড়ছি এখন পেপার, তার সাথে একটু চিয়া সিড খাবো, খাওয়া হয়নি এখনও, খাবো আর কি। তো শিগগির শিগগির সকলে live এ জয়েন করো, প্রচুর গল্প হবে। অনেক দিনই লাইভ করা হয়নি, শুধুমাত্র এই যে সর্দি কাশির জন্য, মানে প্রত্যেকটা কথাই যদি তোমার কাশি হয় তখন আর কথা বলার একটু বিন্দুমাত্র ইচ্ছা থাকে না, তো সেই কারণেই আর কি আমি live এ আসিনি। আর এতদিনে যতগুলো ব্লগ আছে সব ওই আর কি জাস্ট ভয়েস ওভার দিয়েছি, কোনো ফেস মানে নিজে যে কথা বলছি সেরকম টাইপের কোনো ব্লগ এখন অবধি দিতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। সকলে তোমরা ঝটপট করে জয়েন করো লাইভটাতে। আমি একটুখানি গরম জল বসিয়েছি, সেটা দেখে আসি কী অবস্থায় আছে আর কি। তোমরা সব এক এক করে জয়েন করো live এ, কথা হচ্ছে।
তো এই যে আমি চলে আসলাম। আচ্ছা, বারো জন তোমরা জয়েন করেছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ live এ জয়েন করার জন্য। তো তোমরা বলো, তোমরা কারা কারা আজকে শিবরাত্রির উপোস রাখছো, কে কখন কি খাচ্ছ? আর চার প্রহর ধরে তো জল ঢাল জল ঢালা হয় আর কি। তো আমি না, হয়তো এটা একটু শুনলে তোমরা একটু অবাক হবে, আমি এই প্রথমবার আর কি শিবরাত্রির উপোস রাখছি। তো কখন কি করা উচিত বলো আমাকে। আমি ভাবছি যে চার প্রহরেই জল দেব শিবের মাথায়, কিন্তু কখন কি করতে হয় না করতে হয় অল্প বিস্তর আমিও যদিও বা জানি, তাও তোমরা যারা আজকে শিবরাত্রি দিচ্ছ অনেক বছর ধরে, তারা একটুখানি আমাকে কমেন্টে একটু জানাও। তো এটা আমার প্রথমবার, ঠিক আছে? এর আগে আমি কোনোদিন কোনো কিছু উপোস করিনি। উপোস বলতে মানে শিবরাত্রির জন্য কোনো উপোস করা হয়নি এর আগে আর কি। এমনি লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজোর জন্য উপোস আমি করেছি, বাড়িতে পুজোও দিয়েছি, বাট শিবরাত্রির জন্য কখনো সেরকমভাবে উপোস করা হয়নি। আর যদিও বা করেছি, হয়তো একবার জল ঢেলেছি, কিন্তু চারবার আমি জল ঢালিনি। মানে চার প্রহর ধরে যদি জল দিতে হয় বা অন্য কিছু, সেগুলো আমি কখনো করিনি। তো সেই জন্য আমি তোমাদের কাছ থেকে আর কি জানতে চাইছি কী করতে হয় কী করতে হয় না। মানে শুধুমাত্র ওই নির্জল উপবাস করতে হয় নাকি একটু কিছু খাওয়া টাওয়া যায়? কারণ বুঝতেই পারছো আমার শরীরটাও যে খুব ভালো তা কিন্তু নয়। তবে হ্যাঁ, আগের দিনের live এ যেমন কি আমি তোমাদেরকে বললাম যে একটা প্রবলেম হয়েছিল, সেটার জন্য অনেকদিন ধরে ওষুধ খাচ্ছিলাম বাইশ থেকে এই চব্বিশ পঁচিশ অবধি। তো সেই ওষুধটা আমাকে আর খেতে হচ্ছে না। সুরেশ সুরেশ, হ্যাঁ, thank you. Soni Kumari eight seven one, Soni Kumari eight seven one, Patna YouTube family eight kitchen. Hello everyone. तो मैं आज पहली बार शिवरात्रि की उपवास करने वाली हूँ, तो इसीलिए मेरा कुछ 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 क्वेश्चन है जो मैं आप सभी से करना चाहती हूँ और कर भी रही हूँ बंगाली में। तो यहाँ पर जो भी आप हिंदी वासी है, हाँ, जिनको बंगाली समझ में तो आती है बट बंगाली बोल नहीं पाते हो, तो उन लोगों से आ, मेरा कुछ सवाल है कि मैं फर्स्ट टाइम ये वाला फास्ट करने वाली हूँ, तो अगर मैं चार बार पानी दूँ तो क्या मुझे निर्जल उपवास करना पड़ेगा या तो फिर मैं थोड़ा बहुत फल वगैरह मैं खा सकती हूँ?
तो इस बारे में मेरा तो कोई आइडिया नहीं है, इसीलिए मैंने आ, सोचा कि आप लोगों से थोड़ा पूछ लूँ। तो प्लीज़ आप लोग थोड़ा बहुत कमेंट करिए ताकि मुझे थोड़ा हेल्प मिल जाए, क्योंकि मैं नहीं चाहती कि मेरा थोड़ा भूल चूक की वजह से कोई ख़राब कुछ हो जाए पूजा में, तो इसीलिए। দরজাটা বন্ধ করে দিয়ে যাও তো। তো দেখো, পুজো করা না করা পুরোপুরি নিজের ওপর নির্ভর করে যে তুমি পুজো দেবে কি দেবে না, কিংবা তুমি উপোস করবে কি করবে না। কারণ ভগবান আমাদের কাউকেই বলছে না যে এটা তোমাকে করতেই হবে, কিংবা কোনো জোর জুলুমও করছে না যে এটা তোমাকে করতেই হবে। এটা নিজের নিজের মনের ব্যাপার। তো জানি না কেন আমার এত বছরে কিছু ফিল হয়নি, বাট এই বছরটা মনে হচ্ছে যে আমি শিবরাত্রিটা করব, কারণ কিছু না কিছু এটা ওটা সমস্যা হয়ে আসছে ফ্যামিলিতে। আর আমাদের তিনজনের মধ্যে শরীর খারাপ লেগেই আছে লেগেই আছে। জানি এখন এই টাইমে ওয়েদার সকলেরই, মানে এখন যেহেতু এরকমই ওয়েদার, সকলেরই ঘরে ঘরে এই প্রবলেমটা হচ্ছে। বাচ্চাদের ঠান্ডা লাগা, বড়দের ঠান্ডা লাগা, ঠিক আছে, কমতেই চাইছে না, বিভিন্ন রকম মেডিসিন মেডিসিন দিয়ে। তো ওই আর কি, পুজোটা দেবো, একটু মনের মধ্যে শান্তি পাবো, এটার জন্যই আর কি, অন্য কিছুর জন্য নয়। তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, একটুখানি জল খেলাম, একটু ওষুধ খেলাম, একটা ওষুধ ছিল খালি পেটে, তো এই আর কি, যেমন হয় না গ্যাসের ওষুধ, তো সেটাই আর কি খাওয়া হয়েছে। আর ঠান্ডা যেহেতু লেগেছে, কাফ, তো সেসবের জন্য তো সিরাপ তো আছেই আর কি, সেগুলো পরে। কিন্তু দেখো, এটুকু তো আমি জানি যে পুজোর সময় অবশ্যই নিরামিষটাই খাওয়া উচিত, কিন্তু কিন্তু কিছু কিছু পুজোর সময় না ভাত জাতীয় জিনিস খাওয়া যায় না। তো যেগুলো আর কি অন্ন জাতীয় জিনিস, বা ভাত বলো, মুড়ি বলো, বা চিড়ে বলো, এসব খাওয়া যায় না। তো এটা আমি জানি। তুমি ফল খেতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যে যে চারবার জল ঢালবো, তো এইটার জন্য আমাকে কী করতে হবে? মন থেকে চাইলে নির্জল উপবাস করা যায়, তাই তো? আর নইলে সাবুদানা এসব খাওয়া যায়, মানে আমি যতদূর জানি বা দেখেছি আর কি, বাট কোনোদিন করিনি তো এটার উপোসটা, এই জন্যই আর কি তোমাদের কাছে আমার এতগুলো কোয়েশ্চেন। তো যে বা যারা আমার এই ব্লগ ব্লগ বলছি লাইভটা দেখছো, তাদেরকেই আমার কোয়েশ্চেন যে তোমরা যতটুকু যা জানো একটুখানি হাই হ্যালো করে একটুখানি আমাকে বলো।
আর কারা কারা নিজের শিবের মাথায় আজকে জল ঢালছে বাড়িতে? আজকে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আজকে অফিসে যেও না, বলছে হ্যাঁ হ্যাঁ। তারপরে অফিস থেকে ফোন আসবে যে ও আজকে তোমার পার্বতী তোমার মাথায় জল ঢালছে, তাই তুমি অফিসে আসোনি। তো এইসব আর কি ব্যাপার, হাসাহাসি হচ্ছিলো গতকাল রাত্রিবেলা। তো অফিস তো আজকে কোনো ছুটি ছাটা নেই, কারোরই কোনো ছুটি ছাটা নেই। আমি জানি না বাংলা মিডিয়াম স্কুলগুলো ছুটি আছে কিনা, কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ছুটি নেই। তো যাই হোক, অনেক সময় ছুটি, আমাদের টাইমে ছুটি ছিল কি না আমার এখন মনেও পড়ছে না এই এইগুলোর জন্য আর কি। তো ক্যালেন্ডারে যেসব লাল দাগ থাকে ব্যাংকে বলো বা বাকি সব জায়গাগুলোতে, সেই দিনগুলোতে ছুটি থাকে। বাকি কালোওয়ালা যেসব লেখাগুলো থাকে সেগুলোতে সব জায়গায় ছুটি থাকে। তবে হ্যাঁ, যারা স্কুলে জব করে বা ওয়েস্ট বেঙ্গলের কোনো মানে রাজ্য সরকারের আন্ডারে যাদের কাজ আর কি আছে, তাদের হয়তো ছুটি থাকতে পারে, বাট আমার এটা ঠিক জানা নেই। তো যারা সেসব জায়গায় কাজ করো তোমরা ভালো জানবে, ভালো বলতে পারবে। আর লাইফের মাঝখানে মাঝখানে যে আমার এই ব্যাপারটা একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও। তার কারণ হচ্ছে তোমার তোমরা যারা লাইভটা দেখছো এখানে অনেকেই আছো আমার মতোই হয়তো তোমাদের অবস্থা, কাশি, গলা খিচখিচ, সর্দি সর্দি ভাব এখন ঘরে ঘরে। তো ওই আর কি, ভাপ নিতে হবে, একটুখানি গার্গল করতে হবে, যতটা পারো হোম রেমেডিস যেগুলো আছে সেগুলো ফলো করতে হবে। আমি তো সবই করছি, তাও যে কেন এরকম হচ্ছে আমি জানি না। মানে এখন কি হয়েছে বলো তো, একটা জিনিস যখন অনেক দিন ধরে তুমি কন্টিনিউ করবে না, তারপর আর ভালো লাগে না। মানে সর্দিটা না যেতেই চাইছে না, তো এই হচ্ছে ব্যাপার। আর মানে আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি এটার জন্য। আর হ্যাঁ, লাইভের প্রথমে যে তোমাদেরকে শুভরাত্রি বলেছিলাম তার জন্য অনেক অনেক দুঃখিত। স্লিপ অফ টাং অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, আমি শিবরাত্রি অ্যাকচুয়ালি বলতে চাইছিলাম, সেটা শুভরাত্রি হয়ে গেছে। ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছিলাম, ওই জন্য এই জিনিসটা হয়েছে, তার জন্য আমি দুঃখিত। আর কিছু কিছু কথা আজকের দিনে না বললেই নয়। এখন না দিনকালটা এতটাই খারাপ হয়ে গেছে, তুমি যে কাকে বিশ্বাস করবে কাকে অবিশ্বাস করবে, সত্যি মানে খুবই শোচনীয় একটা টাইম চলে এসছে এখন। এই যে ট্যাংরার যে ঘটনাটা, তোমরা হয়তো সবাই জানো, প্রত্যেক দিন এটা নিয়ে নিউজ পেপার খুললে ফ্রন্ট পেজে এটাই দেখাচ্ছে আর কি। তো ভাবো, লোন নিয়েছিল দাদা ভাই মিলে, সেটার খেসারত দিতে হলো কাদেরকে? দুটো ওয়াইফকে প্লাস একটা কন্যা সন্তানকে, ঠিক আছে? তো এই যে ঘটনাটা ঘটলো, খুবই খারাপ একটা ঘটনা, তার মধ্যে নারকীয় বর্বরতা তো একটা আছেই, সেই মধ্যযুগ থেকে চলছে, এখনও চলছে এই সমস্যাটা। জানি না এটা কবে মিটবে। আর এটাও আমি জানি না যে সোশ্যাল মিডিয়াতে এইসব নিয়ে আলোচনা করাটা ঠিক কি নয়। তবে যে যাই হোক, যেমনই হোক, আমার মনে হলো এটা তোমাদেরকে শেয়ার করা উচিত। মেয়েরা সাবধান হও, রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গাতে, মানে কাউকে বিশ্বাস করার আগে না হাজারবার, হাজারবার কেন কোটিবার ভেবো। দিনকাল যে কত খারাপ হয়ে যাচ্ছে, পরিস্থিতি যে কত খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো বলো তো? ভয়ে ভয়ে থাকি। আমার ছেলে সন্তান, হ্যাঁ, কিন্তু মনে প্রাণে জানি না কেন, হয়তো এটা প্রত্যেকটা মেয়েরা একটু হলেও চায় যে আমার মেয়ে সন্তান হোক। কারণ আমরা অনেকে ভাবি যে আমি আমার ছোটোবেলায় যেটা পাইনি, আমার মেয়ে সন্তান হলে আমি তাকে সবটা দেওয়ার চেষ্টা করবো, উজাড় করে সবটা দেওয়ার চেষ্টা করবো। আমি যেগুলো করতে পারিনি আমি তাকে সেগুলো দেবো। আর ছেলে সন্তানরা ভাবে হয়তো ছেলে হলেই ভালো, অনেকে আবার মেয়েও চায়। যাই হোক, এটা নিজের যে যার ব্যাপার। তো ছেলে মেয়ে নিয়ে আমি আলাদাভাবে কোনো কিছু ডিফারেন্সিয়েশন করতে চাই না। তো যাই হোক, যেটা কথা হচ্ছে, কি বলবো, হুম তো মেয়ে সন্তানরা তো মেয়ে চাই আমরা, কিন্তু অনেক সময় না ভয় ভয়, মানে এখন যা যুগ বা জামানা চলে এসছে, এখন আমার মনে হয় কি বলো তো, মেয়ে সন্তান মনে হয় না আসলেই ভালো, মেয়ে সন্তান না হলেই ভালো। কেন বলছি বলো তো? ছেলে সন্তান হলে পরে যে তার ইভটিজিং হয় না, বা তার উপর কোনো শারীরিক বা মানসিক কোনো কিছু চাপ থাকে না, বা রাস্তাঘাটে কোনো কিছু খারাপ হবে না, এর কোনো কিন্তু সিউরিটি বা গ্যারেন্টি আমরা কেউ কিন্তু এখনকার দিনে এসে, এখনকার দিনের থেকে কিন্তু বলতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। কিন্তু মেয়েদেরকে নিয়ে তো এটা ওটা হামেশাই চলছেই, ঠিক আছে? আর কম বেশি আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু এই খারাপ পরিস্থিতিটা একটু হলেও কাটিয়ে এসেছি। ইভটিজিং বলো বা রাস্তাঘাটে কটূক্তি শোনা বলো, এগুলো আমরা কম বেশি সবাই কিন্তু পেরিয়ে এসেছি। কলেজ লাইফে হোক, স্কুল লাইফে হোক, কিংবা ছোটোবেলায় হোক, কিংবা এখনও হোক রাস্তাঘাটে। বাট অনেক সময় কী হয়, আমরা এটা একটা কান দিয়ে শুনি, একটা কান দিয়ে কিন্তু বের করে দিই। কিন্তু সেই জিনিসটা যখন প্রতিনিয়ত হচ্ছে, কিংবা আশেপাশে পরিবেশটা যখন সেরকমই থাকছে, তখন মনে হয় যে প্রতিবাদটা করা উচিত। কিন্তু যারা প্রতিবাদটা করছি আমরা, তাদের সাথে কিন্তু ভুল অনেক কিছুই হচ্ছে, যেটার কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, কিংবা যারা প্রশাসনে আছে তারা কিন্তু সেটার কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো সেই হিসেবে বলবো যে মেয়ে সন্তান এখনকার দিনে না হলেই ভালো, কারণ মেয়ে সন্তান হলে পরে কিন্তু মানে প্রচুর মা বাবাদেরকে প্রচুর চাপের মধ্যে থাকতে হয়, এটা একদম সত্যি কথা, ঠিক আছে। তো কোথা থেকে কোথায় চলে গেলাম, তাই না? তো এটাই আর কি, মেয়েদেরকে প্রচুর সাবধানে থাকতে হবে। আর মেয়ে সন্তান না এই কারণটাই বলছি, দেখো সবাই নিজের যে যার ওপিনিয়ন যে সে মেয়ে চাইবে কি ছেলে চাইবে, কিন্তু চাইলেই তো হয় না, একটা সায়েন্টিফিক রিজন থাকে সব কিছুর পেছনে। তো সেসব সম্বন্ধে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা বেশি ভালো জানো যে এই যে অনেক সময় আমরা মেয়েদেরকে দোষ দিই যে ছেলে সন্তান হলো না, মেয়ে সন্তান আসলো। অনেকে যেমন ওই করা আর কি বংশ বা মানে বংশের প্রদীপ, ছেলে দরকার, মেয়ে নাকি বংশের প্রদীপ নয়। তো সেই কারণের জন্য অনেক সময় কি হয়, ওই অনেক জায়গাতে ওই আর কি মেয়েদের উপর জোর করা হয় যে যদি আর কি মেয়েই আসে বারবার, তাহলে বলা হয় যে এই মেয়ের মধ্যে দোষ আছে, মেয়েটার জন্যই মেয়ে হচ্ছে। কিন্তু না, যারা তোমরা সায়েন্সের স্টুডেন্ট তারা ভালোভাবেই জানো যে ছেলে হবে কি মেয়ে হবে এটা কিন্তু পুরোপুরি নির্ভর করে ছেলের ওপর, এই যে এক্স ওয়াই যে ক্রোমোজোম এইসবের ওপর। তো যাই হোক, এটা নিয়ে আমি আর কিছু কথা বাড়াতে চাই না, কারণ এটা আজকের মোদ্দা কথা নয় কিংবা টপিক নয়। কিন্তু ট্যাংরার ঘটনাটা যেহেতু আসলো সেই হিসাবে আমি বলছি, যাদের মেয়ে সন্তান প্লিজ তোমরা নিজেদের সন্তানদেরকে আগলে রাখো, আষ্টে পৃষ্ঠে রাখো। অবশ্যই প্রজাপতির মতো ডানা মেলে তাদেরকেও একদিন উঠতে হবে, কারণ কতদিন তুমি তাকে আটকে রাখবে। কিন্তু হ্যাঁ, তার সাথে আমার মনে হয় যে নিজেকে কীভাবে তারা রক্ষা করবে তার সেই ব্যাপারটা নিয়ে একটুখানি তাদেরকে প্রশিক্ষণটা দেওয়া দরকার এখনের সমাজে এসে, যাতে তারা নিজেদেরকে নিজেরা রক্ষা করতে পারে। একা রাস্তায় হাঁটাহাঁটির সময় যদি কোনো রকমের কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়, সেই মুহূর্তে যারা সেই মুহূর্তে যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে, সেটার জন্য অবশ্যই একটুখানি হলেও প্রশিক্ষণ কিন্তু তাদেরকে দেওয়া দরকার। সে ক্যারাটে হোক বা যেটাতেই হোক, মনে হয় ভর্তি করাটা খুব দরকার। নইলে এখনকার দিনে কিন্তু টিকে থাকাটা খুব মুশকিল মেয়েদের পক্ষে। কারণ সত্যি মানে পেপারটা খুললেই না প্রচুর খারাপ খারাপ জিনিস চোখে পড়ে, তো পেপার পেপার পড়তে ইচ্ছাও করে না, সত্যি বলছি। এইটা তো এইটা এটা তো নিজের ফ্যামিলির মেম্বাররা মিলেই নিজেদের ওয়াইফ, নিজের সন্তানকে মারলো। কী ধরনের মেন্টালিটি তোমরা চিন্তা করো। দাদা ভাই মিলে এই ঘটনাটা ঘটিয়েছে, ঠিক আছে? আরে বাবা, লোন করেছিস তুই, ঠিক আছে, তার জন্য তুই নিজে সেটা কীভাবে চুকাবি সেটা তোমার তোর ব্যাপার, কিন্তু তুই কী করলি? তুই নিজের ওয়াইফকে, নিজের সন্তানকে মেরে ফেললি। এটা কেমন ধরনের মেন্টালিটি? তো লোন নেওয়ার আগে এটা তো চিন্তা করা উচিত, তাই না, যে আমি কতটা লোন আমি টানতে পারবো। হুম, একটা টাইমে সবারই লোনের দরকার হয়, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু তা বলে পারছি না বলে আমি মানে সব কিছু শেষ করে দেবো, এই জিনিসগুলো মোটেও ঠিক নয়। তো কীভাবে সেইটাকে সুন্দরভাবে কি বলবো সলভ করা যায় সেটা চিন্তা করতে হবে। হ্যাঁ, এখন এরা দুজনেই সব কিছু স্বীকার করে নিয়েছে যে এটা পুরোপুরি তাদের প্ল্যানিং ছিল, ঠিক আছে। তো এখন চাইছে যে মানে তারা চাইছে এখন আমরা মরে গেলেও ভালো, এরকম টাইপের ব্যাপার। কিন্তু কেন তাহলে এই জিনিসটাই যদি তোমাদের মাথায় ছিল তাহলে তোমরা সবাই এরকম করে নিতে। নিজেরা তিনজন বেঁচে গেল, বাচ্চা ছেলেটাকে, নাবালক ছেলেটাকে বাঁচিয়ে রাখলো, ও মানে মরতে মরতে বেঁচে গেছে এরকম একটা ব্যাপার আর কি। আর দাদাভাই বেঁচে আছে সুন্দরভাবে, আর বাকিদেরকে সবাইকে বিষ দিয়ে, বিষ না সরি, বাচ্চাটাকে বিষ খাইয়েছে, আর দুজনের হাতের শিরা কেটে দিয়েছে। মানে কী ধরনের মেন্টালিটি ভাই, কী ধরনের মেন্টালিটি। তো এইসব খবর পড়লে না আর ভালো লাগে না, সত্যি কথা বলছি। কি আর বলবো। তো এছাড়াও আরও অনেক বড় বড় ঘটনা আছে যে এই ঘটনাগুলোর কিন্তু এখনও অবধি কোনো কিছু ভালো মতো কী বলবো, কী বলে ওটাকে, জাস্টিস জাস্টিস না তাদের ফ্যামিলি পেয়েছে, না জনতা পেয়েছে, ঠিক আছে। তো সেসব কবে ঠিক হবে আমি জানি না। তো এখনও তোমরা টুকটাক অনেকেই লাইভে আসছো, চলে যাচ্ছ, কিন্তু কেউ হাই হ্যালো পর্যন্ত করছো না, জানি না এরা কারা কারা। তো যারা যারা আমার লাইভে এসছে অনেক অনেক ধন্যবাদ। আমার ফোন বলছে এখন টাটা বাই বাই করতে হবে, তার কারণ ফোনে আছে এখন অনলি টেন পার্সেন্ট চার্জ, যে কোনো সময় ফোনটা সুইচ অফ হয়ে যেতে পারে। তো আমি একটুখানি পড়বো পেপার, যদিও বা খবর তো সেরকম ভালো খবর তো থাকে না, খারাপ খবরই থাকে। আর যেই সব ভালো খবরের আশায় আমরা প্রত্যেক দিন পেপারের প্রথম পেজটা দেখতে চাই, সেটা আমরা মোটেও দেখতে পাই না। তো তবুও আমরা আশায় থাকি যে আজকে না হয় কালকে হলেও কিছু একটা খুশির খবর দেখতে পারবো পেপারের প্রথম পাতায়। তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব যদি হয় তাহলে খুবই ভালো হয়। আর আজকে যারা তোমরা উপোস করছো শিবরাত্রির জন্য, সকলে নিজের শরীরের খেয়াল রেখো, প্রচুর প্রচুর জল খেও, আর তার সাথে ফল তো থাকছেই, তবেই মনে হয় তোমাদের উপোসটা একদম ঠিকঠাকভাবে হবে। কারণ উপোস মানে এই নয় যে একদম কিছু না খেয়ে থাকা, কারণ ঠাকুর কিন্তু বলেনি যে কিচ্ছু খাওয়া যাবে না। তো অবশ্যই পুজো ব্যাপারটা নিয়ে একটা জিনিস তো আমি বলবো, নিরামিষ তো অবশ্যই খেতে হবে, মাছ মাংস খেয়ে তো নিশ্চয়ই পুজো দেওয়া যায় না, সেই ভক্তিটা মন থেকে আসেও না। তো এটা বাদে তুমি হ্যাঁ ভাত ফাত এগুলো তো খাওয়া যায় না, ঠিক আছে। তো ফল, লুচি, সাবু এগুলো তো খাওয়াই যায়। তো দেখছি আমি কি করব না করব, তোমরা তো কেউ কিছু আমাকে সাজেস্ট করলে না, আমি প্রথমবার এটা শিবরাত্রি। তো শিবের মাথায় তো জল ঢালতে হবে অবশ্যই, শিবের মাথা ঠান্ডা করতে হবে, তবে তো আমাদের এই ধরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে যা কিছু রোগ আছে সেসব রোগবিহীন হয়ে যাবে, তাই না? তো চলো সকলে ভালোভাবে শিবের মাথায় জল ঢেলো, আর নিজের শিবকেও সাবধানে রেখো। তো চলো আজকের মতো, এখনের মতো এই লাইভটা আমি এখানেই স্টপ করছি। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো, নিজের মা ঘরে যদি ছোটো সন্তান আছে তাদেরকে খুব সাবধানে রেখো, প্লাস বয়স্ক মানুষদেরকেও। এখনের মতো টাটা, বাই।